এ ঘাস আমার দ্বারা একলাই সম্ভব নয়, দুটা মুনিশ করে গিয়া দেখি যায় ছুরা দেখে দেখে আনি, যদি দুটা মুনিশ পাই তো বাগানটা সাফ করা হবে। জায়গা দেখি দেখি মুনিশ কয়টা যে লিয়ে শিখে সাথে যায় যে বুঝতে
কে গো?
তো দেখো বলছি, হ্যাঁ ওই যাবে একটু ভুঁইয়ের ঘাস মাস লিরাবি আইকানি আজকে।
আমাদেরকে কিসের মুনিস? কবে? শুনি
হ্যাঁ
বেশিক্ষণ করলে হবে না, করলে তেমন
তোরা বারোটা অবধি করবি।
ঠিক আছে, এই কথা বলছে তখন এই কথাই হবে।
আর ঠিক আছে।
ওই ছোড়া তোর সাথে গেম খেলবো না, কষ্ট করে যা, সাড়ে তিনশো তিনশো পেলাই বিকেলবেলায় ঘুরে বেড়া হবে তো খেলবো। হ্যাঁ
এইটা এই সামনে তোর হলো যে ভেটা, এইটা একটু ঘাস মাস আছে।
হ্যাঁ ওই ছোড়া চল চল চল,
হ্যাঁ এইটা তো দেখিস
আস্তে সাবধানে আসিস, পড়ে যাস না মনে কর।
দেখিস সাবধানে যা।
ওরে বাবু ভাই পড়ে গেছে, বাবু ভাই তুল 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 তুল। এই বাবু ভাইকে লেগেছে, লেগেছে কোথায়?
কিচ্ছু না আমার, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। চলে যায় ঘাসগুলা পুরা যাবি।
ঠিক আছে
ঘাসগুলো তুল। এইটা এই যে ঘাসগুলো আছে সেগুলো বাড়ি সব সাফ করতে।
হ্যাঁ
এইটা আম গাছ আছে, আম গাছ আবার নষ্ট করিস না জানো,
হ্যাঁ
ঠিক আছে
এগুলোই করে দেয়। ভেন্ডির গাছ আছে, এভাবে ঘাসগুলো তুলে তুলে এক জায়গায় ঠিক কর।
ঠিক আছে,
দেখো
আসলে কাজে লেগে পড়।
কাজে লেগে আম গাছগুলো দেখি জানো ছিঁড়ে যায় না হাতে।
তোরা কাজ কর, তোদেরকে পয়সা দিব না। তোরা কাজ কর, কালকে তোদের পেয়ারা চোরের পয়সা তোদের আজ শোধ। কাজ কর, কর কাজ। সারাক্ষণ খেটে খেটে মর, তো পয়সা তোরা পাবি। একবেলা ভাতও তোদেরকে দেবো না, মুড়িও পাবি না। তোর কাজ কর, আমার গাছের পেয়ারা চুরি করা, ওর কাজ কর।
ভাইপো মাজা, শুনো এখন ভাইপো আমরা বাবার কাজ করছি, তা পয়সা দিবি তো?
হ্যাঁ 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 দিবে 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 কাজ কর।
দেখ কিন্তু।
ঠিক আছে, আমরা ওই যে কালকে ক্ষমা চাইছিল, তাও দিয়ে দিবে কালকে ক্ষমা চাইছি তো।
আরে মাজা, আমাদের বহুত কাম করা হলো ভাইপো, তো বাড়ি যাই কতক্ষণ হয়?
হ্যাঁ হ্যাঁ চল, মালিককে তাহলে বল।
হ্যাঁ বাবু ভাই শোনো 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 শোনো,
বল।
মেলাক্ষণ কাম করা হলো তো।
আর একটু কর না, এই তো এই মাত্র এলি, একটু কর, আর একটু কর, আর একটু কর।
ঠিক আছে করছি।
এই তো আর দশ মিনিট করে, দশ মিনিট করে ছেড়ে দেবো।
আচ্ছা ওরা তাড়াতাড়ি কাজ কর, তাড়াতাড়ি কাজ কর। বিকেল আজকে আমাদের খেলতে খেলতে যেতে হবে, ঠিক আছে? টুর্নামেন্ট আছে আজকে আবার। বাবা কি বলেছে, দশ মিনিট কাজ করলে আমাদের ছেড়ে দেবে।
করে ঘাস তুলতে হলো।
হ্যাঁ বাবা, এই কাজ করো। কি এটা?
আরে আমার আম গাছ পুরা উপরে দিয়ে আহিস,
বাবা হয়তো খেয়াল করি না আমরা।
তোদেরকে আজ পয়সা দেবো না। আমার আম গাছ ছিল লিরা লিরা পয়সা তো বললি লিরা।
এ ভাই তো টাইম তো হয়ে গেল, দশ মিনিট বললে বাবু।
হ্যাঁ হ্যাঁ কাজ হয়ে গেল, চলে যাবো। মালিক খেতে রাখবো বল, মাঝে মাঝে ডেকলে ডেকলে তো খাবার দেবেন আমাদেরকে? কোথাও বসে খাবার দেবে নাকি?
মালিক খাবার দেবেন একবার?
আর খাবার খেয়ে কি করবি? আর এই তো আর একটু কর, আর পাঁচ মিনিট পর দিয়ে গাছ ধরবি, গা পা ধুবি, ভাত টাত খাবি একবারে।
ঠিক আছে।
পুলিশ করবো না, মালিককে পুলিশ পুলিশ টাকা মারতে পারবো না, আর কাম ভেঙে গেছি। ভাই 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 পুলিশ নেই। ও বাবা শোনো শোনো শোনো,
বল
আমরা কাম হয়ে যাবো, ছুটি দাও।
কটা বাজছে?
বারো
কটা বাজবে বাবা? বারোটা সাড়ে বারোটা বাজবে তো, আধ ঘন্টা দিবা। কাজ আমাদের শেষ,
আর একটু করলে হইতো না,
এটা বেশি হয়েছে মানে
কত নিবি বল?
সাড়ে তিনশো করে
সাড়ে তিনশো করে মনে হচ্ছে তখন হাজার পঞ্চাশ টাকা হয়েছে তিনজনের।
ব্যবস্থা
কত দিশো একশো করে নাকি তিনজনের?
কি আসলে আবার এটা দশ মিনিট কাজ করলে আবার কাল দেবে, কাল একটু ধরবি।
না না পয়সা নেবো না, পয়সা নেবো না বাবা, এটা ভুল করছে না তুমি। সারাদিন খেটে খেটে সাড়ে শুধু একশো সাড়ে তিনশো মানুষ বলে
লে লে ধর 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 ধর
লুবো না, লুবো না, না লুবো না, দুশো লুবো না, দুশো লুবো না, সাড়ে তিনশো সাড়ে তিনশো করে নেবো,
ধরলে দুশো ধর, তিনশো করে নেবো বলছিস? তিনশো টাকা আমার চাপ হইবে না।
সাড়ে তিনশো করে নেবো, সাড়ে তিনশো করে মনে সারাদিন কার সারাদিন খেটে খেটে
কিন্তু কাল আমার পেয়ারা চুরি করলে গেছে, একে আবার কি পয়সা দেবো? আজ খাটিলে সব।
ধরে মার। এই শালা আমাদের কাছে পয়সা দিবে না।
তুই আমাদের পয়সা তো দিত বলবে, তুই পেয়ারা চুরি করে
তুই পেয়ারা চুরি করেছিস, তোর জন্য আম থেকে পয়সা দেয় না, সারাদিন খেটে খেটে এসে কথা মার মার
থাম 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 থাম
মেরে শেষ করে দেবো। এর জন্য আমরা পয়সা পাই আজকে, আজকে আমরা পয়সা
তাহলে আমরা পয়সা পেলাম
থাম থাম থাম, তোদের পয়সা তোদের পয়সা ধর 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 লে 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 যা যা, কাজে মাজা করিস না, যা
নষ্ট করা হচ্ছে আড়াইশো করে। পরের বার এমন কাজ যদি হয় জীবনে তোকে ধরে মেরে দেবো আমরা।
হুম যা।
মারবো তোকে।
দেখ বাগানটা তো সাফ করলে আমার, কালকে দেখি আলু মালু লাগাবো বাগানে, তাই হবে।
তোর জন্য আজকে আমরা আড়াইশো টাকা দিয়েছি সারাদিন খেটে খেটে।
শুন, আমাদেরকে সারাদিন এভাবে খাটে খাটে এই আড়াইশো টাকা আমাদের লস করবে, আমরা জীবনে মেনে নেবো না। দশ করেছিস করেছিস, আমরা মোড়ল মশাই কাছে যাবো, আজ বিকেলবেলা মোড়ল মশাই যাবো, ঠিক আছে? তুই কোথায় আছিস?
তোমরা যেতে লাগো তো আমরা এরকম পেয়ারাটা চুরি করে আসি।
তো তাই হবে বিকেলবেলায় বাড়ি যা। হ্যাঁ মোড়ল মশাই বাড়িতে আসছে নাকি?
কি হয়েছে রে?
মোড়ল মশাই আমরা ভারী ঝামেলা পড়ে গেছি গো।
কি হয়েছে বাবা?
আমাদের বলছি মোড়ল মশাই, ওই পশ্চিম পাড়া সে বাবা হয়ে গেছে না, ও আমরা কাজ করেছি তো, তা ও মাদা কি করেছে না করেছে, তো আমাদের মনীষের টাকা সেখানে সাড়ে তিনশো, যেখানে সাড়ে তিনশো সেখানে দিয়েছে একশো টাকা, তা দিচ্ছি না, কি করবো?
আমি জানতাম ও কিপটে, বিরাট কিপটে, ওর কাজে কিসের জন্য দিয়েছিলি তোরা?
আর প্রথমে জানতাম, যারা থেকে বললাম তো শুনলে না, তো কি করবো এখন? পয়সা কোনো টাকাটা থেকে।
তাহলে ঠিক আছে, আমি কাল সকালবেলায় যাবো, তুই ফায়সালা করবি, তোরা বাড়ি যা। কালকে তো ওরা এসেছিল, চলো ওদের বিচারটা করে আসি।
বিচারটা করতে হবে। কি কাল তুমি সে মরল কাছে সে নালিশ জানাতে এসেছিলে, তাই তোমাকে ডাকছে, আসো।
হ্যাঁ আছে আছে, কি হলো? চলে যাচ্ছি।
কে যে দোহনা তোর সাথে কাজ করছিল তাদেরকে ডেকে নিয়ে আর ওই বাবুকে ডেকে নিয়ে।
ঠিক আছে মামা মশাই, আমি ডেকে আনছি, আপনার চার দিয়ে চারটা বসেন, ঠিক আছে? এখানে বসেন, আপনাকে ডেকে আনছি।
কি হয়েছে রে হাইপো?
সে কালকে মোড় মাসে ফাঁসিটা করবেন বলছিল না, তাই মোড় মাসে আজকে এসছে, চ ফাঁসিটা করে এসছি।
হ্যাঁ দেখছি
হ্যাঁ শোনো শোনো শোনো, হ্যাঁ তোমার কি শোনো,
বল
তুমি আমরা বাইরে এসো, কাজ আছে তোমার, আমরা বাইরে এসো।
কই যাবো? ওখানে কি দরকার?
শোনো,
আমি চাষি মানুষ, আমার অনেক চাষ করা আছে, আমি কোথায় যাবো যাব না।
কাজ করা হবে, আপনাকে মোড় মাসে ডাকছে।
দেখছে মোরল দেখছে তো, একবার দেখা করেছি তো।
হ্যাঁ হ্যাঁ তো
দেখছি, চলো দেখা করি।
তোর ব্যাপারে সব কি আজে বাজে কথা শুনছি।
কি শুনছো মোরল স্যার?
তুমি ছোট ছেলেকে পেয়ে তুমি কাজ করে টাকা দাওনি।
টাকা কোথায় দেবো? আমার পেয়ারা গুলো বাড়ি চুরি করলে পালিয়ে গেছে, আমি টাকা দেবো?
কে কে পেয়ারা চুরি করেছে?
ওই মাজা করে আছে,
মাদার চুরি করেছে, আমার কি আমার শোনো বলেন।
মাজা কি শুনছি তোমার ব্যাপারে?
আমি পেয়ারা চুরি করেছিলাম, হাত করতে আমি বলতে
ওর না হে পেট চলছিল না বলে ও পেয়ারা চুরি করেছে। তাই বলে আপনি ওদেরকে পয়সা দিবেন না?
আর দিব দেখে পয়সা না হলে আমি
তা পয়সা নিয়ে আসেন দুজন আপনাকে।
কালকে দেবো, আজকে আমার কাছে পয়সা নেই।
তো পয়সা না দিলে হবে?
কালকে দেবো বলছি তো মোরল সাহেব, একটু অসুবিধা আছে।
ঠিক আছে, তাহলে কালকে পয়সা নিয়ে নিস ওর কাছে, আমরা দিলাম।